সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি চেষ্টা করবো এই হাট থেকে আপনাদের কিছু হাড্ডি সার, দেশি যে হাড্ডি সার গাভী গরুগুলো আছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। এটা কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন? ছাপ্পান্ন না? কাস্টমার দাম টাম বলে কেমন? ও, এমনি টার্গেট কেমন আছে বিক্রির? পঞ্চান্ন, একান্ন, একান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আর এইটার দাঁত, এটাও কি আট দাঁত না জোয়ান? হ্যাঁ, ছয় দাঁত। এটা কেমন কি হলে বিক্রি হবে? পাঁচপান্ন হলে বিক্রি হবে না? পঞ্চান্ন হলে এটা বিক্রি হবে। এই যে, আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান না? দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি সাড়ে বাষট্টি,
সাড়ে বাষট্টি না? কাস্টমার কেমন দাম বলে?
কে বলে আনলাম
কেবলই আনলেন না? এমনি বেচা বিক্রির টার্গেট কেমন আপনার?
এই দুই এক হাজার কম বেশি ছেড়ে দিতে হবে।
ষাটের দুই এক হাজার কম বেশি। দর্শক, আমি দেখে দেখে হাড্ডি সার যে গরুগুলো, এই যে গরুটা হাড্ডি, এটা কয় দাঁত ভাই? চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম ষাট চাচ্ছি,
ষাট চেয়েছেন না? কাস্টমার কি বলে?
পঞ্চাশ একান্ন বাহান্ন এরকম।
পঞ্চাশ একান্ন বাউন্ন না? টার্গেট পঁচপান্ন, পঁচপান্ন হাজার।
এখানে অনেক হাড্ডি সার গরু আছে, কিন্তু যেই গরুগুলোতে সহজে মাংস ধরাতে পারবেন সেই গরুগুলোর দাম জিজ্ঞেস করা দরকার, সব গরুর নয়। এই যে দেখেন একটি, এই তো বাবা, এটা কয় দাঁত?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম সাতচল্লিশ চাইছে,
সাতচল্লিশ না? কাস্টমার কেমন দাম বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ
আপনার টার্গেট?
পঁয়তাল্লিশ হলে স্যার।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবে। আপনি এটা কয় দাঁত? দুই দাঁত। একদম দেখেন, এগুলোরে লিভার টনিক দিয়ে, কৃমির ওষুধ দিয়ে লিভার টনিক দিলে এগুলো খুব চমৎকার গরু হয়ে যাবে। এর দাম কেমন চাইলেন এটার?
দাম আটচল্লিশ,
আটচল্লিশ। কাস্টমার কি বলে?
পঁয়তাল্লিশ ভাঙে,
পঁয়তাল্লিশ ভাঙতে বলে না? টার্গেট
পঁয়তাল্লিশ হয় নাকি?
পঁয়তাল্লিশ যদি হয় না, পঁয়তাল্লিশ যদি। বয়সটা এখনো কম, সেটাই বললো, কাঁচা বয়স মানে বয়সটা কম, মাত্র দুই দাঁতের গরু। গাভী গরুর ভিতর দিয়ে আর গরু নিচ্ছেন। বাবা একটু এদিকে আসেন তো বাবা, গরুটি দেখেন। এটা কয় দাঁত বয়স? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন এটা? ছাপ্পান্ন না? কাস্টমার কেমন দাম বলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন আপনার?
আমার এটা দেখো,
পঞ্চাশ পার। পঞ্চাশ পার। দেখি
যেটা তুই আজকে দিয়ে যাবি
দেখি তো বাবা, চাচা গরুটা নিয়ে আসছে, ওনার গরুটা দেখানোর জন্য। দেখি,
কেবল দুগুনা দাঁত ভাই, দুই দাঁত,
দুই দাঁত। দুই দাঁত।
দাম তিপ্পান্ন দাম, তিপ্পান্ন
তিপ্পান্ন বললো।
ভাই। আর বল দুগুনা দাঁত, কেবল দাঁত, কেবল যাচ্ছে দুগুনা দাঁত। এই দেখ, এই দেখ রে মুখ দেখ, এই দেখ। আরে ভাই ঠিক আছে, এটা হবে না আমার।
কাস্টমার কি দাম টাম বললো এতক্ষণ?
এ ভাই যা বলছে বলছে, তুমি কি দাম তুমি তাই কো।
ও,
বলছে দাম বলছে
আপনি লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
পঞ্চাশ হলে দেবো,
পঞ্চাশ হলে ছেড়ে দিবেন।
বেশি কথা না লাস্টে।
কেবল দুই দাঁত। এই গরুটা একটু দেখি, এটা কয় দাঁত? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন? সাতচল্লিশ। কাস্টমার কেমন কি বলে? চল্লিশ বলে। টার্গেট পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ। মাংসের গরু এটা। এখানে দর্শক, আমার আরেকটি চ্যানেল আছে, ভিলেজ লাইফ রাসেল। চ্যানেলটি ওয়াচ টাইমের জন্য মনিটাইজেশন হচ্ছে না। বাইশশো নাকি তেইশশো যেন ওয়াচ টাইম দেখলাম, আরও সতেরোশো ঘন্টা লাগবে। তো চ্যানেলটি যদি দেখেন সবাই, তাহলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেলে মনিটাইজেশনটা হয়ে যাবে।
হ্যাঁ বাবা, অবহেলা করলে এই দেখো একষট্টি দেবে জানো, একষট্টি। এক গুনি এক গুনি মাল এই দেখুন।
দেখি তো কয় দাঁত?
বলি বলি নতুন
নতুন জোয়ান না?
এই বস ভাই।
প্রথম খরিদ্দার।
বিয়ে করে ভাই কত চাইছে, কত চাইছে?
কত বলে?
হ্যাঁ,
কত বলে?
দাম বলছে বাহান্ন বাহান্ন।
আপনি কত চাইছেন লাস্ট? হ্যাঁ, লাস্ট কত চেয়েছেন?
আমি ওর কাছে দুই কম ষাট, দুই কম
দুই কম ষাট। দুই কম ষাট চেয়েছে।
আসো আমার
এইখানে আপনি কয়টা নিয়ে আসছেন?
গরু আছে ছয়টা।
ছয়টা।
হ্যাঁ
সবগুলা হাড্ডি সার গরু?
হ্যাঁ
সবগুলা হাড্ডি সার গাবি গরু?
হ্যাঁ হ্যাঁ, সব হাড্ডি সারা।
সার। এইটা এইটা দাম কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
দাম কেমন চাইলেন?
এটা দাম চাইছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা বিক্রি কেমন হবে এটা?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন আটান্ন না? এগুলো তো আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ সব।
এই সাদাটা কত চাইলেন?
এটা চাইছি বাষট্টি, আটান্ন, সাতান্ন, ছয় দাঁত, চার দাঁত, চার দাঁত।
বাষট্টি। বেচা বিক্রি কয় দাঁত এটা? ছয়, চার দাঁত না। আর এই কালোটা নতুন জোয়ান না?
কালোটা নতুন জোয়ান। হ্যাঁ, এটা দাম পঁয়তাল্লিশ, বেচা বিয়াল্লিশ।
বেচা বিয়াল্লিশ না।
হ্যাঁ,
আপনার নাম কি?
শামসুজ্জামান।
শামসুজ্জামান। আপনি কি শুধু এই গরুর ব্যবসা করেন?
হ্যাঁ, গরু ব্যবসা করে। কেমন ধরো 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 ধরো। হ্যাঁ, গরু ব্যবসা করি।
এই শুধু এই হাড্ডি সার গরু বেচেন?
হ্যাঁ, হাড্ডি সারি।
আপনার নাম কি শামসুল?
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
না না, যেটা সঠিক সেটা দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা বলতে পারে না তাই আমাকে দিল, আমি নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে। Zero one seven four eight three nine four double two zero. হ্যাঁ, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে ওনার ফোন নাম্বার, ওনার সাথে কথা বলতে পারবেন। কেউ যদি ফোন করে গরু কিনে দিতে পারে, পারবেন তো?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
পারবে। দর্শক ওনার সাথে যোগাযোগ করলে মোটামুটি গরু কিনতে পারবেন। তো ভালো থাকেন দর্শক, আসসালামু আলাইকুম।